স্পেশালি চিংড়ি ভুনাটায় বেশ কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়, যার ফলে সাধারণ চিংড়ি ভুনার থেকে এর টেস্ট দ্বিগুণ হয়ে থাকে। যে কোনো উৎসব অনুষ্ঠানে রাজকীয় স্বাদের এই চিংড়ি ভুনাটা আপনি যদি তৈরি করেন, দেখবেন সবার মুখে মুখে থাকবে আপনার এই চিংড়ি ভুনার প্রশংসা। প্রথমেই ছোট একটা বোলে আমি দশটার মতো কাজু বাদাম নিয়ে এটাকে দশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন এই ভেজানো বাদামটাকে একটা ব্লেন্ডারে জারে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো নারকেল বাটা আর তিনটা কাঁচামরিচ। সামান্য কিছু পানি দিয়ে এগুলোকে একটু ভালো করে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই মশলাটাকে আমি পরবর্তীতে চিংড়ি ভুনার মধ্যে ব্যবহার করব, আর এটাই কিন্তু আজকের এই স্পেশাল চিংড়ি ভুনার মধ্যে অসাধারণ একটা টেস্ট যোগ করবে। প্রথমেই আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। নতুনদের জন্য একটু ছোট করে ভিডিও করে আপনাদের মাছ কাটাটা দেখিয়ে নিচ্ছি। তো একইভাবে সবগুলো মাছ কেটে ধুয়ে আমি এগুলোকে প্রথমেই ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে সামান্য কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। এখন মাছের উপরে সামান্য একটু লবণ আর হলুদ ছিটিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মাছের গায়ে এই লবণ হলুদটাকে ভালো করে লাগিয়ে নিব। এরপর একটা সাইড একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর এগুলোকে একটু উল্টিয়ে দিব। অন্য সাইডটাও ভালো করে ভেজে মাছগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই একই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছুকে ভালো করে নেড়ে একটু কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি বাদামের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। এরপর বারবার নেড়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর জন্য এর মধ্যে আমি টু টেবিল স্পুনের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এই যে দেখুন, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মিনিট খানেক কষিয়ে নিলেই হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দেড় কাপের মতো পানি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে নিচ্ছি তিনটা কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য, আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছটাকে আমি প্রায় দশ মিনিটের মতো কুক করে নিব। চিংড়ি মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু মাছটাকে আমি আগেই ভেজে নিয়েছি। এখন এই মাছের গ্রেভিটাকে আপনারা আপনাদের পছন্দ মতো রেখে নেবেন। এভাবে রান্না করলে দেখবেন সাধারণের চেয়ে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। অবশ্যই বাসায় তৈরি করবেন, আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এরকম নিত্য নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে আমার পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।